গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে সকালবেলায় আমি তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম। যেই যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ। সকালবেলায় দেখা করার পর ওইদিকে আমি বাতাসা মুড়ি একটুখানি খেলাম। এরপর দেখো রান্না জোগাড় করছি। ওইদিকে চাল বের করলাম, আর এইদিকে ডাল বের করেছি, আম কেটে নিয়েছি, এইদিকে ঝিঙ্গে কেটেছি, আলু কেটেছি, ওইদিকে সরু যে লাউগুলো হয় ওটা কেটেছি। তো এগুলো সবকটা ধুয়ে আনি চলো, তারপরে কি রেসিপি করছি আমি তোমাদের দেখাচ্ছি। এইদিকে রুমে এসে গ্যাসটা ধরালাম। তারপরে দেখো ওই ঝিঙ্গে আলু তরকারির যে আলুটা ওটা ভাতে হতে দিলাম, কারণ ঝিঙ্গে তো অল্প সময়ই সেদ্ধ হয়ে যায়, আলুটা যদি একটু সেদ্ধ থাকে তাড়াতাড়ি হয়ে যাবে। এই এরকম করলে গ্যাসও বাঁচবে আর সময়ও কম যাবে। আর এইদিকে কড়াইতে তেল দিয়ে আমি ওই লাউ ভাজার জন্য ফোড়ন হিসাবে গোটা জিরে দিলাম। তারপরে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা হলে তারপর লাউগুলো তুলে দিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম। দেওয়ার পর এখন পরিমাণ মতো একটুখানি হলুদের গুঁড়ি দিলাম। তারপরে দেখো হলুদের গুঁড়িটা দেওয়ার পর এইদিকে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। মেশানোর পর অল্প আঁচে এটা ঢেকে ঢেকে ভেজে নিব। তো আঁচটা কমানোই থাক। আর ওইদিকে দেখো আমি অফ ক্যামেরায় কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তারপর লাউটা এখন ভাজাও হয়ে গেছে, এইদিকে ডালটাও সেদ্ধ হয়ে আসলো। আর এখানে চেন্নাইয়ের ডালগুলো জানো তো অনেকটাই কালো কালো লাগে সেদ্ধ করলে, আর ভালোভাবে সেদ্ধও হতে চায় না। আর ওইদিকে ভাত হয়ে যাওয়ার পর আমি ভাতের থেকে আলুটা বের করে এভাবে কেটে নিয়েছি। আর এরপর দেখো কড়াইতে তেল দিলাম ঝিঙে তরকারি বসানোর জন্য। এইদিকে ফোড়ন দিলাম। ফোড়নটা দেওয়ার পর আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর পেঁয়াজ কুচি একটু ভালোভাবে ভাজা হয়ে আসলে এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ওই কুচনো আলু। আর এইদিকে দিয়ে দিচ্ছি ঝিঙ্গেগুলো। তো ঝিঙ্গেগুলো দেওয়ার পর আমি ভালোভাবে একটুখানি নাড়িয়ে নিলাম। তারপরে দেখো একটু কষে যাওয়ার পর এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম। দেওয়ার পর এইদিকে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দেওয়ার পর আমি অল্প একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়ি দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এইদিকে দেখো পেঁয়াজ পেস্ট আর দিয়ে দিলাম আদা পেস্ট। এইদিকে পেঁয়াজ আদা পেস্টটা ভালোভাবে একটুখানি কষিয়ে নেওয়ার পর এইদিকে আমি জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর আমি ওটা হতে থাক, এখন অল্পই জল দিলাম, কারণ সেদ্ধ করা আলু আর ওইদিকে ঝিঙ্গেটাও অল্পতেই সেদ্ধ হয়ে যায়। এইদিকে দেখো বলছিলাম যে চেন্নাইতে এই ডালগুলো না অনেকটাই সেদ্ধ করলে কালো কালো লাগে আর খুব ভালো সেদ্ধ হয় না, তার জন্য আমি গ্লাসের পেছনটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো কড়াইতে জল গরম করলাম ডাল সেদ্ধতে দেওয়ার জন্য, ওইদিকে জলটাও দিয়ে দিলাম। আর এই সেদ্ধতেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর ওইদিকে কড়াই বসালাম। কড়াইটা বসানোর পর এইদিকে দিয়ে দিলাম ডাল তৈরির জন্য তেল, তারপরে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, এইদিকে তেজপাতা একটা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দিলাম আমি ওই কেটে রাখা আমগুলো। তো আমগুলো দেওয়ার পর এইদিকে আমি দিয়ে দিলাম ওই সেদ্ধ করে রাখা ডালটা। তো ডালটা হতে থাক, এইদিকে দেখো তরকারিটাও হয়ে আসলো আর এইদিকে ডালটাও হয়ে গেছে। তো আমি এখন নাবিয়ে ফেলি, চলো। এখন দেখো আমার রান্না হয়ে গেল। এইদিকে লাউয়ের ভাজি আর ওইদিকে হয়ে গেল ঝিঙ্গে আলুর তরকারি। এতে না পোস্ত দিলে আরও একটু ভালো লাগে। তোমরা যারা যারা পোস্ত খেতে পছন্দ করো ঝিঙ্গে আলুর পোস্ত করো, ভালোই লাগে। তারপরে এখানে দেখো আম ডালটা হয়ে গেল। আম ডালটা গরমের দিনে তো খুব ভালো লাগে। তারপরে এইখানে দাওয়াটা অনেক ময়লা হয়ে গেছিলো, প্রত্যেক দিন ঝাঁট দেই তবু ধোয়া হয় না। এইদিকে দেখো আমি জল দিয়ে দিয়েছি, ভালোভাবে ঝাঁট দিয়ে ধুয়ে ফেলবো। এখন দেখো আমার দাওয়াটা ভালোভাবে ধোয়া হয়ে গেল। আর এইদিকে রান্নার পর যে বাসনগুলো রাখছিলাম ওগুলোও ধুয়ে ফেললাম, দিয়ে ওগুলো রেখে দেই। তারপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এইদিকে আমার গ্যাসটা মোছা হলো। এইদিকে সকালবেলায় তো টাইমই পাই না একটু যে শর্ট ভিডিও করব, কারণ ভিডিও এডিট করতে হয়, পরের দিনে ভিডিও করতে হয়, তার জন্য একটুখানি বাকি আছে বর আসতে, তার জন্য একটু শর্ট ভিডিও করে নিলাম দুই একটা। এরপরে শর্ট ভিডিওটা করার পর আমি দেখো এখন চান শেষ করে নিলাম। চান শেষ করে এখন আমার ঠাকুরের ধূপ দেওয়া হয়ে গেল, বরও চলে আসলো। ওইদিকে ঠাকুরে ধূপটা দেওয়ার পর আমি এখন বোতলগুলোতে জল ভরে নিব, কারণ বোতলগুলো খালি আছে। আর সকাল থেকে তো অনেকটাই ভিডিও এডিটের পেছনে সময় চলে যায়, এত কষ্ট করছি ভগবান জানে কবে যে কি হয়। তারপরে দেখো এইদিকে বোতলগুলোতে আমার জল ভরা হয়ে গেল। এখন আমি আর বর খেয়ে নেব, তারপর বিকেলে তোমাদের সঙ্গে দেখা করছি। এখন দেখো একেবারে বিকেলে আমি তোমাদের সঙ্গে দেখা করলাম। ওইদিকে আন্টি এসছে ছাদে, আন্টি একটা গাঁদা ফুলের গাছ লাগালো বালতিতে, আর ওইদিকে আন্টি ওই ফুলের কুড়িগুলো তুলছে। তো ফুলের কুড়িগুলো আগের দিনকে তুলেই আন্টিরা বেঁধে রেখে দেয়।
আর এইদিকে গাঁদা ফুল যে বাড়ি বাড়ি অনেক বেশি লাগায় সেরকম নয়, এদের এদিকে গাঁদা ফুলের অতটা মানে বাড়িতে লাগানো চল নেই। যাদের বাড়িতেই দেখি না অন্য অন্য ফুলের গাছ বেশি, আর আমাদের ওইদিকে শীতকালে তো গাঁদা ফুল বেশি থাকে। আর এইদিকে দেখো গাড়ি করে ফল বিক্রি করতে আসলো। এই গাড়ি করে ফল বিক্রি করতে আসলে না একটু কম পয়সায় পাওয়া যায় বাজারের থেকে, বাজারের থেকে একটু সস্তায় হয়। কিন্তু এখন তো বর ডিউটিতে, তারপর বর ওই দিনকের বাজার থেকে কয়েকটা ফল আনছিল, ওগুলো খাওয়া হয়নি, আছে ওগুলো এখনো রুমে। আর এইদিকে দেখো অনেকেই সন্ধে সন্ধে হয়ে আসলো, স্কুলের ছাত্রীরাও ঘর যাচ্ছে। ওইদিকে ওদের দেখিয়ে দিয়ে আমি এখন রুমে এসে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। রুমটা ঝাড় দিয়ে নেওয়ার পর ওইদিকে দাওয়াতে যাই, চলো আলোটা দিয়ে দিই। এইদিকে দাওয়াতে এসেও আলোটা দিয়ে দিলাম, এবার ঝাড়টা দিয়ে দিলাম। ঝাড় দেওয়ার পর এখন আমি সন্ধে দিয়ে দেব। এইদিকে দেখো আমি রুমে এসে চুল বেঁধে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর এইদিকে বরেরও আসার সময় হয়ে গেছে। সত্যি বলতে কি, মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট থাকে, তবুও কি করতে হয়, সবার সামনে হাসি মুখে থাকতে হয়। মানে যে যার মনে সবার একটা গোপন কষ্ট তো থাকেই, কিন্তু কিছু করার নেই। ঈশ্বর যে কবে কার দিকে মুখ তুলে তাকাবেন সেই ঈশ্বরই জানেন। তবুও আমরা জীবন যুদ্ধ করেই যাচ্ছি, কখন যে সুফল পাবো সে ভগবানই জানে। তারপরে দেখো এখন সন্ধেটা দেওয়ার পর তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম। এরপর সন্ধেতে মানে রাতের কি রান্না করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ওইদিকে বরেরও আসার টাইম হয়ে আসলো, তো যাই চলো রাতে কি করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইদিকে দেখো রাতে রান্নার জন্য আলুটা কেটে নিচ্ছি। আর আলু না অনেক সরু সরু করে কাটলে একটু ভাজাটা খেতে ভালোই লাগে। এইদিকে দেখো আমি দুটো আলু নিয়ে নিয়েছি আর একেবারে পাতলা পাতলা করে কেটে নিলাম। এইদিকে আলুগুলো কতটা সরু করে কেটেছি দেখো। এইদিকে আলু ভাজা করার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। দিতে দিতেই বর আসলো। বর এইদিকে দেখো ফুচকা আনলো আর এইদিকে সিঙ্গাড়া আনলো। তার জন্য দেখো বর ফুচকা খাবে না, বরের জন্য আমি মুড়ি মেখে দিলাম। মুড়িটা মেখে দেওয়ার পর এইদিকে আমি ফুচকাটা রেডি করব। এইদিকে চেন্নাইয়ের ফুচকাগুলো না একটু অন্যরকম হয় বলতে, মানে ওদের জলটা অন্য দেয়, আমাদের জলটা অন্য। আমাদের তেঁতুল জল দেয় আর ওদের কি কি জল দেয় আমি দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো 12টা না 13টা ফুচকা আছে, এর দাম নেয় 30 টাকা। ওইদিকে আলুটা আমি বার করে নিলাম। আর এইদিকে দেখো এই যে জলটা, এটা দেখছো পুদিনার জল, এটা হালকা একটু টক থাকে, এটাতে কি দেয় আমি জানি না, হালকা টক থাকে পুদিনার জলটাতে। আর এখানে এসেই প্রথম এই এরকম ফুচকা খেলাম, না হলে আমাদের ওইদিকে তো পাওয়া যায় না এরকম। আর ওই যে জলটা ঢালছি দেখো, পুরো না ঘুগনির মতো মোটা জল, কিন্তু স্বাদ অনেকটাই ভালো লাগে। এইদিকে জলগুলো ঢেলে নিয়ে আমি ওইদিকে রাখি, রেখে এখন আলুগুলো ওই ফুচকার মধ্যে ভরে নিই। আর আলুগুলো দেখো বেশিরভাগ পেঁয়াজ কুচি গাজর কুচি দিয়েই তৈরি করে। এইদিকে আমি সব কটা ফুচকা ভেঙে ওর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আর ফুচকা ভাঙতে গেলে না মনে হয় যে এই বুঝি পুরো ফুচকাটাই ভেঙে যাবে, দোকানদাররা কিভাবে যে এত তাড়াতাড়ি দেয় বুঝতে পারি না। তারপরে দেখো এখন আমার সব কটা ফুচকাতে আলু ভরা হয়ে গেল। এইদিকে আমি একটা ফুচকা খেয়েও নিলাম, তো খেয়ে নিই চলো, তারপরে রাতে কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো রাতে রান্না বসালাম, একদিকে ভাত আর একদিকে বসিয়েছি ওই কেটে রাখছিলাম যে আলু, তো আলুটাই ভাজা করে নিচ্ছি। এইদিকে দেখো অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি ডিমের ঝোলের জন্য ডিম ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে ডিমটা ভেজে নেব। এইদিকে মশলা করে নিলাম। রান্নাটা যা শেয়ার করলাম না, এইদিকে রান্না হয়ে যাওয়ার পর তোমাদের দেখিয়ে দিলাম। ওইদিকে আলু ভাজা আর এইদিকে ডিমের ঝোল করেছি। আর ওইদিকে বর দই আনছিল, তো রায়তা বানালাম। এইদিকে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে রায়তাটা করে ফেললাম। আর রায়তা খেতে না অনেকটাই ভালো লাগে আমার। তো সব শেষে আমি তোমাদের সঙ্গে দেখা করে নিচ্ছি। আজকের ব্লগটা এ পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করে দিবেন, কারণ একটা একটা লাইক আমাদের কাছে মহামূল্যবান। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।